আসসালামু আলাইকুম দর্শক আমি রুনা আক্তার প্রথমেই থাকছে আজকের খবরের বিশেষ বিশেষ শিরোনাম হাদি হত্যাকাণ্ডের জেরে এবার ঘুম হারাম বিএনপির ডাইরেক্ট অ্যাকশনে ডিএমপি কমিশনার স্বামীর লাশ দেখেও নিজেকে লুকিয়ে রেখেছিলেন হাদির স্ত্রী ফাঁস হল হাদির স্ত্রীর গোপন পরিচয় তারেক রহমান ও খালেদা জিয়াকে নিয়ে যে বিস্ফোরক মন্তব্য করলেন রুমিন ফারহানা হাদি ইস্যুতে অবশেষে পদত্যাগ করছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম এতক্ষণ শুনলেন শিরোনাম এখন বিস্তারিত খবর যেই হাদির মতো সূর্য সন্তানরা একশো বছরে একবার জন্ম নেয় আর যেই হাদির জন্য পুরো বাংলাদেশে ঝড় বইছে সেখানে তার সবচেয়ে আপন মানুষটি কেন নিজেকে আড়াল করে রেখেছেন হাদির মৃত্যু নিয়ে যখন টেকনাফ থেকে পর্যন্ত প্রতিটি মানুষ রাজপথে নেমে প্রতিবাদ করছে এবং বিচার চাইছে ঠিক তখন হাদির স্ত্রী কেন নিজেকে এতটা গোপন করে রাখলেন তার সত্যিই বিস্ময়কর কেন তিনি তার স্বামীর ইনসাফ আদায়ে একবারের জন্য জনসম্মুখে এসে প্রতিবাদ করলেন না বা ক্যামেরার সামনে দাঁড়িয়ে দুফোড়া চোখের পানি ফেললেন না তা নিয়ে অনেকের মনে মনেই প্রশ্ন ঘুর পাকাচ্ছে সমালোচকরা যখন নানান কথা বলছেন তখন ভেতরের আসল খবরটি জানলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে হাদির শ্রী কোনো ভয়ে বা লজ্জায় নিজেকে লুকননি বরং তার এই নিরবতার পেছনে রয়েছে এক কঠিন ইমানি শক্তি যা শুনলে আপনিও স্যালোট জানাতে বাধ্য হবেন ওসমান হাদির মতো একজন তুখর বক্তা এবং বাঘের বাচ্চা তৈরি হওয়ার পেছনে যে মানুষটির অবদান অনেক বেশি তিনি হলেন তার স্ত্রী জুলাই বিপ্লবের সেই ভয়াবহ দিনগুলোর কথা একবার চিন্তা করুন রাজপথে তখন গুলি আর বারুদের গন্ধ ঠিক সেই সময় হাদির স্ত্রী ছিলেন একজন নারীর জীবনে এর চেয়ে কঠিন সময় আর হয় না অথচ সেই তিনি স্বামীকে ঘরে সময়ও আটকে রাখেননি হাদির পরিবারের অনেকেই যখন হাদির নিরাপত্তা নিয়ে চিন্তিত হয়ে তাকে ঘরের দরজা আটকে রাখার পরামর্শ দিতেন তখন এই নারী ছিলেন হাদির সবচেয়ে বড় শক্তির উৎস তিনি জানতেন তার স্বামী দেশের জন্য এবং ন্যায়ের জন্য লড়ছেন তাই নিজের শারীরিক কষ্ট আর মানসিক চাপকে এক পাশে থামিয়ে তিনি হাসি মুখে স্বামীকে বিদায় জানাতেন হাদি যখন রাজপথে স্লোগান দিতেন তার স্ত্রী তখন জায়নামাজে বসে রবের কাছে স্বামীর হেফাজতের জন্য ফরিয়াদ করতেন হাদির পরিচিত এক বোন মারফিয়ার বয়ান থেকে তাদের দাম্পত্য জীবনের এক অবিশ্বাস্য ত্যাগের গল্প জানা যায় বিপ্লবের কাজে হাদি এতটাই ব্যস্ত থাকতেন যে সংসারের ছোটখাট বিষয়গুলো তার মাথা থেকে বেরিয়ে যেত প্রেগনেন্ট স্ত্রীর যত্ন নেওয়া তো দূরের কথা তার প্রয়োজনীয় ওষুধটুকু এনে দিতেও ভুলে গিয়েছিলেন তিনি হাদির স্ত্রী জানতেন তার স্বামী কোনো সাধারণ কাজে ব্যস্ত নন তিনি একটি ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে লড়াই করছেন তাই নিজের ব্যক্তিগত চাওয়া পাওয়াকে তিনি কুরবানি করে দিয়েছিলেন অনেকে প্রশ্ন তুলেছেন কেন হাদির স্ত্রীকে ক্যামেরার সামনে দেখা যাচ্ছে না এর উত্তর হলো এই নারী দুনিয়ার সস্তা জনপ্রিয়তা বা ভিউ বাণিজ্যের অংশ হতে চান না তিনি কঠোরভাবে ইসলামী অনুশাসন মেনে চলেন হাদি হাসপাতালে থাকাকালীন বা তার মৃত্যুর পর হাজার হাজার ক্যামেরা যখন তাদের ঘিরে ধরেছিল তখনও তিনি তার পর্দার বিধান লঙ্ঘন করেননি তিনি বিশ্বাস করেন এই দুনিয়ার জীবন মাত্র দুই দিনের আশি বছরের জিন্দেগি পার করে আখিরাতে অনন্তকালের জন্য তিনি তার স্বামীর সাথে মিলিত হবেন তাই ক্ষণস্থায়ী আবেগের বশবর্তী হয়ে তিনি তার আখিরাত নষ্ট করতে চান না এক্ষেত্রে হাদির মা এবং স্ত্রী দুজনেই তাদের এই সিদ্ধান্তে অটল যারা ভাবছেন হাদির স্ত্রী ভেঙে পড়েছেন বা শোক সইতে পারছেন না তাদের ধারণা ভুল তিনি এতটাই শক্ত মনের মানুষ যে উল্টো স্বজনদের তিনি সান্ত্বনা দিচ্ছেন তিনি সবাইকে বলেছেন আপনারা কেন কাঁদছেন কারণ কোটি কোটি মানুষ তার স্বামীর জন্য দোয়া করছে স্বামীর মৃত্যুর পরেও তিনি ভেঙে পড়েননি বরং তিনি জানেন তাকে এখন শক্ত থাকতে হবে তার এতিম সন্তানের জন্য হাদির পারিবারিক প্রেক্ষাপট জানলে বোঝা যায় কেন তার মধ্যে এমন নৈতিকতা আর সাহস ছিল ঝালকাঠি জেলার নলজিটি উপজেলার ঘাসমহল এলাকায় এক সম্ভ্রান্ত আলেম পরিবারে হাদির জন্ম তার বাবা প্রয়াত মৌলানা আব্দুল হাদি ছিলেন একজন মাদ্রাসা শিক্ষক যিনি আজীবন মানুষকে কোরআন ও হাদিসের শিক্ষা দিয়েছেন তার বড় ভাই মৌলানা আবু বক্কর সিদ্দিক বরিশাল গুঠিয়ার ঐতিহ্যবাহী শরাফুদ্দিন আহমেদ সেন্টু প্রতিষ্ঠিত জামে মসজিদের ইমাম ও খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন তার মেজো ভাই ওমর ফারুক ঢাকায় ব্যবসার সাথে জড়িত হাদির তিন বোন এবং তাদের স্বামীরাও প্রত্যেকেই দিনই শিক্ষার সাথে জড়িত বড় বোনের স্বামী মৌলানা আমির হোসেন এবং ছোট বোনের স্বামী মৌলানা মনির হোসেন দুজনেই মাদ্রাসার শিক্ষক এমন একটি পরিবারে বেড়ে ওঠা হাদি নিজেও এনএস কামিল মাদ্রাসার ছাত্র ছিলেন পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে উচ্চশিক্ষা লাভ করলেও নিজের শেকড়কে তিনি কখনও ভোলেননি হাদি তার জীবনসঙ্গী হিসেবেও বেছে নিয়েছিলেন একজন দিনী ও পর্দানিশীন নারীকে বরিশালের রহমতপুরে তাদের বিয়ে হয় হাদির স্ত্রী শুধু হাদির ঘরই সামলাননি বরং হাদির আদর্শকেও লালন করেছেন জুলাই বিপ্লবের সময় হাদি যখন রাজপথে বাঘের মতো গর্জন করতেন তখন তার স্ত্রী ঘরে বসে সেই গর্জনের প্রতিধ্বনি অনুভব করতেন হাদির বাচ্চার বয়স যখন মাত্র তিন মাস তখনও হাদি তার সন্তানকে কোলে নেওয়ার সময় পাননি বিশ্বাস করা কঠিন হলেও সত্য যে হাদি তার সন্তানকে সব মিলিয়ে হয়তো ত্রিশ মিনিটও কোলে নিতে পারেননি সন্তানের মুখের দিকে তাকানোর চেয়ে দেশের মানুষের মুক্তি তার কাছে বেশি জরুরি ছিল আর হাদির স্ত্রী কখনোই সন্তানের দোহাই দিয়ে হাদিকে ঘরে আটকে রাখার চেষ্টা করেননি তিনি জানতেন তার স্বামী এক মহৎ কাজে নিয়োজিত আজকের দিনে এমন স্ত্রী খুঁজে পাওয়া দুষ্কর যিনি স্বামীর আদর্শের জন্য নিজের মাতৃত্বের আবেগকেও বিসর্জন দিতে পারেন জুলাই বিপ্লবের সময় হাগির ভূমিকা ছিল সম্মুখ যোদ্ধার মতো তিনি জানতেন তার প্রতিটি পদক্ষেপ মৃত্যু ঝুঁকিতেপূর্ণ কিন্তু হাসিনা সরকার এবং তাদের দোষরদের রক্তচক্ষু তাকে দমাতে পারেনি তিনি বিশ্বাস করতেন মৃত্যুর ফয়সালা জমিনে নয় বরং আসমানে হয় অথচ এই বীর সৈনিককে থামানোর জন্য নানা ষড়যন্ত্র করা হয়েছে অবশেষে সেই ষড়যন্ত্র সফল হয়েছে গত আঠারো ডিসেম্বরের সেই কালো রাতে চিরতরে হারিয়ে গেছে বীর হাদি দেশি এবং বিদেশি আধিপত্যবাদীরা জানত ওসমান হাদি বেঁচে থাকলে তাদের স্বার্থ হাসিল হবে না রয়ের দালালরা এবং স্বৈরাচারের প্রেতাত্মারা হাদিকে তাদের পথের কাঁটা মনে করত হাদির মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু নয় বরং এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড যা বাংলার মানুষ কখনোই মেনে নেয়নি হাদির রক্তে ভিজেছে বাংলার মাটি আর সেই রক্ত থেকেই জন্ম নেবে হাজারো হাদি হাদির স্ত্রীর এই নীরবতা আসলে একটি প্রতিবাদ তিনি ক্যামেরার সামনে এসে হইচই করে বিচার চাননি কারণ তিনি জানেন দুনিয়ার আদালতের চেয়ে আল্লাহর আদালত অনেক বেশি শক্তিশালী তিনি তার সন্তানকে কোলে নিয়ে হয়তো শপথ করেছেন যে তার স্বামী যে অসমাপ্ত কাজ রেখে গেছেন তা একদিন তার সন্তান শেষ করবে হাদির বোন জামাই যেমন বলেছেন হাদির পা থেকে মাথা পর্যন্ত ছিল দেশপ্রেম তিনি শাহবাগের মোড়ে দাঁড়িয়ে যা বলতেন ঘরের ভেতরে পরিবারের সদস্যদের সাথেও একই কথা বলতেন তার মধ্যে কোনো ভণ্ডামি বা দ্বিমুখী চরিত্র ছিল না আর এমন একজন স্বচ্ছ মানুষের জীবনসঙ্গী হিসেবে তার স্ত্রীও ছিলেন সমান স্বচ্ছ ও পবিত্র মনের অধিকারী ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে যখন হাদির লাশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে নেওয়া হয় তখন ছাত্র জনতার ঢল নামে সবাই এক নজর তাদের প্রিয় নেতাকে দেখতে চায় কিন্তু হাদির স্ত্রী জনসমুদ্রে মিশে না গিয়ে আল্লার কাছে ফরিয়াদ জানিয়েছেন তার এই অদৃশ্য উপস্থিতি সবাইকে বুঝিয়ে দিয়েছে যে তিনি স্বামীর আদর্শকে বুকে ধারণ করে বেঁচে থাকবেন হাদির মা এবং স্ত্রী দুজনেই পর্দা রক্ষা করে নিজেদের সম্মান বজায় রেখেছেন আজকের যুগে যখন সামান্য কিছু হলেই মানুষ লাইভে এসে ভাইরাল হতে চায় সেখানে হাদির পরিমারের এই অবস্থান এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে দর্শক এই ছিল এখনকার বিশেষ বিশেষ খবর আর নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাই